তো শুরু করা দরকার।
হাই ভিউয়ার্স, আমার বন্ধু মুজামকে একটু সাপোর্ট করেন, ফলো দিলে ফলো কিচেন পাশে থাকলে পাশে পাবেন, সেকেন্ড ফলো দিলে সাথে সাথে ফলো পাবেন, সাবস্ক্রাইব করলে সাথে সাথে সাবস্ক্রাইব পাবেন।
ঠিক আছে ভাই, গায়ে হাত দিস না, ফাঁকিতে যাবো
ভিউ পাই, ভিউ ভিউ যদি আপনি ভিডিও ভিউ করেন তাহলে মুজাম সাথে সাথে ভিডিও ভিউ করবে আপনার ভিডিও।
কেমনে? আমি বুঝবো কেমনে যে আমার ভিডিওটা কে দেখলো, এটা তো আর দেখা যাবে না ভাই। তবে খুব দ্রুতই আসতেছি আপনাদের সামনে
ও মুজামের আইফোন ক্যামেরাটা তো জোস।
নতুন নতুন কন্টেন্ট নিয়ে, নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসতেছি খুব দ্রুতই।
মুজাম, আমি কি সুন্দর হয়ে গেছি আইফোনটা।
এটা ক্যামেরা গুণ কিনা, ক্যামেরা গুণ না, তুমি তুমি আসলেই সুন্দর, বুঝছো?
ক্যামেরার গুণ অনেক ভালো, ক্যামেরা অনেক, মানে ক্যামেরা মানুষকে অনেক সুন্দর করে দেয়।
না না, তুমি আসলেই অনেক সুন্দর ভাই।
না না, ক্যামেরার এটা একটা খুবই ভালো ভালো দিক, বুঝছো, উপকারী দিক, ক্যামেরা মানুষকে অনেক সুন্দর করে দেয়।
কই আমি তো কালো কালোই দেখাচ্ছি।
কই তুমি অনেক সুন্দর, লাল হয়ে গেছো।
এটা বলতে পারো যে একটু লাল বানাই দিছে, কিন্তু আলটিমেটলি তো আমি কালোই দেখাচ্ছি এখানে।
না
আর তুমি সুন্দর মানুষ, তোমাকে সুন্দরই দেখাচ্ছি। তো যাই হোক, আমরা বর্ণবাদে না যাই, আমরা বিশ্বাসী যে চেহারা কালো হোক বা ধলা হোক, এটা কোনো
আসলে তুমি ওইদিকে কই ভাই, ওইদিকে কই যাচ্ছ? হ্যাঁ
রিক্সা নিবা, এদিক দিয়ে রিক্সা নিতে গেলে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে, অতটুকু হাইটেই যাই, ওইখানটায় রিক্সা নিবা নাকি?
চলো, আসার সময় নিব না।